যুবক যৌবন পাইতে দেরি, আল্লাহকে ভুলতে দেরি করে না। পুরুষ পুরুষত্ব পাইতে দেরি, আল্লাহকে ভুলতে দেরি করে না। বলুক, আল্লাহ যদি স্মরণ থাইকা থাকে, বলুক এই মজমার যুবকরা কে ডেলি 10 বার আল্লাহ বলে? বলুক, শুধু 10 বার কে আল্লাহ বলে? বলুক পুরুষ যে ডেলি 100 বার আল্লাহ বলি। জিজ্ঞাসা করেন অন্তরালে মা বোনদেরকে, এরা বলে কিনা। কিন্তু পুরুষত্ব দিয়ে সাজাইল কে? যৌবন দিয়া সাজাইল কে? নারীকে নারীত্ব দিয়ে সাজাইল কে? যতজনই আমরা বাহাদুরি দেখাই, কোনো না কোনো উৎস তো আছে। শিক্ষিতর কাছে শিক্ষার উৎস আছে, শিক্ষিতর কাছে শিক্ষা, কিন্তু উৎস হইল মেধা। মেধা ওকে কে দিল? মেধা যদি না দিত, ডাক্তার হইতো কোত্থেকে? মেধা যদি না দিত, বিসিএস ক্যাডার হইতো কোত্থেকে? মেধা যদি না দিতেন তো উকিল হইতো কোত্থেকে? মেধা যদি না দিতেন ব্যারিস্টার হইতো কোত্থেকে? মেধা যদি না দিতেন ডক্টরেট করতো কোত্থেকে? উৎস তো মেধা, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? হ্যাঁ, কয়জন মেধাবী আছে, শিক্ষিত লোক আছে যে সারা দিন 100 বার আল্লাহ বলে? কাদাইতে কয় বান্ডেল লাগে? স্কয়ারে ফোন করে জিজ্ঞাসা করেন যে কয় বান্ডেল সাথে নিয়ে আসবো। বান্ডেল বোঝেন তো? 50,000-এর বান্ডেল না, 1 লাখের বান্ডেল। আল্লাহ বলে, বিনা পয়সায় তোকে কান্না শিখাইয়া দিছি, শিখাইয়া দিছি, তারপরে তোকে সাজাইছি। কিন্তু সাজাইলে কি হবে, তোর মতো অকৃতজ্ঞ তো কেউ নাই। মানুষ, তোর মতো অকৃতজ্ঞ তো কেউ নাই। কুতিলাল ইনসানু মা আকফারা। যুবক যৌবন পাইতে দেরি, আল্লাহকে ভুলতে দেরি করে না। পুরুষ পুরুষত্ব পাইতে দেরি, আল্লাহকে ভুলতে দেরি করে না। বলুক, আল্লাহ যদি স্মরণ থাইকা থাকে, বলুক এই মজমার যুবকরা কে ডেলি 10 বার আল্লাহ বলে? বলুক, শুধু 10 বার কে আল্লাহ বলে? বলুক পুরুষ যে ডেলি 100 বার আল্লাহ বলি। জিজ্ঞাসা করেন অন্তরালে মা বোনদেরকে, এরা বলে কিনা। কিন্তু পুরুষত্ব দিয়ে সাজাইল কে? যৌবন দিয়া সাজাইল কে? নারীকে নারীত্ব দিয়ে সাজাইল কে? যতজনই আমরা বাহাদুরি দেখাই, কোনো না কোনো উৎস তো আছে। শিক্ষিতর কাছে শিক্ষার উৎস আছে, শিক্ষিতর কাছে শিক্ষা, কিন্তু উৎস হইল মেধা। মেধা ওকে কে দিল?
মেধা যদি না দিত ডাক্তার হইতো কোত্থেকে? মেধা যদি না দিত বিসিএস ক্যাডার হইতো কোত্থেকে? মেধা যদি না দিতেন তো উকিল হইতো কোত্থেকে? মেধা যদি না দিতেন ব্যারিস্টার হইতো কোত্থেকে? মেধা যদি না দিতেন ডক্টরেট করতো কোত্থেকে? উৎস তো মেধা, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? হ্যাঁ, কয়জন মেধাবী আছে, শিক্ষিত লোক আছে যে সারা দিন 100 বার আল্লাহ বলে?